শেখুল হাদিস জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, আমি তো বুখারী শরীফ ফড়াইয়ার, বুখারী শরীফ, ই বুখারী শরীফ ফড়াইয়া আমি অত লাভবান অইতাম পারলাম না অনে, যদি আমি সবাহি মক্তব গিয়া হুরুতারে সবাহি মক্তবর ছোটো মসজিদ মাদ্রাসাতকে তালিম দিতাম। সবে কইলা হজরত খেনে বলে হিনো আলিফ বা তা সা শিকাইতে যে উস্তাদে যে মেহনত যেখান করডা, ইখান তো খালি উজরত খামাইতরা আল্লাহর গেছে, খালি উজরত খামাইতরা, সব খামাইতরা, সব খামাইতরা, মেহনতের উপরে মেহনত খালি করিয়া যাইতরা। ই মেহনত করিয়া হে বাদর বছর যে উস্তাদর গেছে পড়িব, হি উস্তাদর গেছে পড়তে সময় হে যে সওয়াব, হে যে সওয়াব পার, হে যে সওয়াব খামার, হি উস্তাদে যে সওয়াব খামাইতরা ফড়াইয়া, ই সওয়াবর একটা অংশ তলর এইন ফাইতরা, খান এইন মানাইয়া দিছ। এর বাদে গেল, এর বাদে গেল, আইতে আইতে আমার টাইটেলও আইলো আমি বুখারি ফড়াইয়ার। আমি বুখারি ফড়ানি পরেও খালি বুখারির সওয়াব পাইমু, তলর সওয়াব পাইতাম নায়। আর একইবারে মূল যেইন ফড়াইসলা, হেইন বুখারি শরীফ পর্যন্ত এই ফড়িয়া গেলে সারা সওয়াব তান নামায় আমলো লেখা অইব। এর লাগি সবাই মক্তব যারা উস্তাদ অকলে ফড়াইতরা, সবাই মক্তব ও যেন হাফিজ সাব কোটি কোটি তালবাইন ফড়াইতরা, এরা কোন দিন বড় আলিম বনবা আল্লায় জানে, আল্লায় বানাউক, বড় থাকি বড় আলিম রাগিব সাব বনি যাইবা, আল্লায় বানাই লিব। এরপরে হজরতে আব্দুস সবুর সাব নওয়ার আল্লাহ মারকাদাহু বনি যাইবা, আল্লায় বানাই লিব। যদি বনি গেছইন, তে অউ যে মূল তালিম দেওয়া অইছে আলিফ বা তা থাকিয়া, এরপরে কুনুর মতে সূরা ফাতিহা, আলাম তারা, আরো কিছু তালিম দিয়া নাজেরা পড়াইয়া এরপরে হিফজ লাগাইছি, ই হাফিজ সাবে কমপ্লিট সওয়াব পাইবা। মাত বুঝছইন নি? তে এর লাগিয়া এরার তলে মেহনতর পারা, বহুত মেহনত। জিনিস গড়িয়া দেওয়া, মিসালে গুদেই। কিতাবো লেখতরা, এক বাদশা তান এক ছেলে। আর ই ছেলে সপ্তাহে 15 দিনে একবার মা থাকি চাবি নে। চাবি নিয়া হীরা মণিমুক্তা আগর জমানাত বেশি আছিল, হীরা মণিমুক্তা একটা বার করলো, বার করিয়া তার হউ জমানাত গাড়ি হোক, গুড়া হোক, যেটা আছিল লইয়া তার নজুয়ান অকল লইয়া আড্ডা দের, টুফা খার, বিভিন্ন পিকনিক করে, খুশি করে বাদশার ফুয়া। মাস 15 দিন পরে আবার বাড়িত আয় যায়, আবার মাস 15 দিন পরে মারে কইব চাবি দেও। অতা করি এক গডরেজ বা এক আলমিরা হীরা শেষ করিলিছে। রইছে আবার দুই তিনটা গডরেজ বা আলমিরা। তখন মা একদিন বাফরে কইলা, "ফুয়ায় তো এক গডরেজ শেষ করিলিছে।" বলে, "শেষ করিলিছে?" বলে, "অয়।" বলে, "চাবি দিও না।" হয় হে খামাইতো, আর খামাইয়া এরপরে হে তার ভাঙ্গক, আমার ইনতা কে নিতে, আমি বহুত কষ্ট করি বাদশাহী জুড়িছি আর আমি ইতা করছি। রাগ করিয়া অউ ছেলে গেছে গি বাড়ি থাকি বারইয়া, শাহজাদা বারইয়া গেছে গি, গিয়া অন্য জাগাত কাম করছে, বিজনেস করছে, চেহারা কালো অইগেছে, রাগ অইগেছে, বাড়িত আইছে। আওয়ার পরে মা বাপ বড় চিন্তিত আছলা, আর আওয়ার পরে ইতা দেখিয়া কইছলা, "রে বা কানো গেছলে?" বলে, "হীরা মণিমুক্তা দিছলায় না, লিপসা দিছলায়, আর এখন আমি লাগে, ও আমি কাম করি তুয়া পয়সা বানাইছি, আমি আড্ডা দিতাম, খাইতাম।" অউ সময় মায়ে বাপে কইছলা যে, "তুলা টেকা আমরারে দেস না, আমরা।" বলে, "না, না, আমি এত কষ্ট করি যে পয়সা বানাইছি, তুমারে দিবা লাগিন।"
তোমারে দিবা লাগিনি। হালাকে হীরার সামনে কিতা পয়সা কামাইল কোনটাও নাই। ও সময় মায় আর বাফে মিলিয়া কইসইন, ই সম্পত্তি বানাইলে আমি বানাইছি, তুন বুঝছত না, আর এখন তুই তুরা কামাই আনছত, তোর ইগনান তোর খদর তোর গেছে খুব বেশি, খুব বেশি কদর। তো ও খদর খান তুই আমার সম্পত্তির করিলা, খান আমি বাপ মারা যাওয়ার পরে তুই বাদশা বন্তি। ও ফুয়া বুঝছে হয় তে তো লইব ওখান দে তো উস্তাদ হলে মিসাল দেই না, এখানে কিতাবর মাত নাই। হ্যাঁ, বেটায় হৌর বাড়ি পাইছে শাল এখান দামি শাল, আর জুতা কিনছে প্লাস্টিকর, প্লাস্টিকর জুতা, আটিয়া গেছে দুই লাগছে। হৌর বাড়ির দামি শাল দি প্লাস্টিকর জুতা ওখান ফুসের দেখনেওয়ালা কইল ভাই মামুলি প্লাস্টিকর জুতা আর এত দামি শাল দি ফুস ওখানে, বলে শাল ইকান হৌর বাড়ি এলা দানে দিছি তা আমার মেহনত নাই, আর প্লাস্টিকর জুতা আমি খাম করি মেহনত করি লইছি। তেল লাগিয়া যারা উস্তাদ হলে মেহনত করি ফড়াইতরা, আমি জুম্মা ফড়াইয়া ইসলাম ডিমাপুর থাকি, তো অন আমার ডিমাপুরের এক ইমাম সাহেব হাইলাকান্দির বড় বালা মানে ছাত্রর তলে বড় মেহনত করেন, উঠিয়া কই না মারে আমি তো যে সময় এক্সাম লাগে আপনারা কই দোয়া করতাম, আমি কই কি তো হয়েছে, বলে আমার হরুতা গুন্তা বালা এক্সামও ফাঁস করতা ওখান তা খালি দোয়া করবা, আমি তাহাজ্জুদ ভরিয়ে দোয়া করি। আন্দাজ করতানি মা আর বাফতাই কত অ্যাডভান্স তা নিয়ে আইন, খালি খাইল যে ফরু কইছ নিলা নাই, এই বছরত 2-3 বার ফোন করি আমার কইবা আপনি ওয়াজও তখন যেন তখন আমার অগুন তেলে দোয়া, আমার অগুন কইতে বুঝা থান আওলাদ, হালাকে টান নাই, হালাকে টান নাই, আওলাদ অন্যর মানুষ মানাইয়া থাইন দিতরা। এর লাগি মা বাপে ফিকির করা লাগবো, চিন্তা করা লাগবো যে আমার যারা আওলাদ হল, যারা উস্তাদ হলে নিয়া হিফজ হোক, সবাই মক্তব হোক, মাদ্রাসা হোক, অত মেহনত করি আমার ইগুরে গড়িয়া দিতরা, বাপসন্নি আপনার পয়সার বিনিময়ে বিলকুল না। হৌল মারি ও হৌল মারি যেন রকিবুলের সমষ্টি অন ইমাম সাবে সবাই মক্তব্য বড়াইন, এক মসজিদও খবর পাইছি ইমাম সাবেরে সবাই মক্তব্য বড়ানি পরে মাস ফুরার পরে সারাই মিলিয়ে মাত্র 500 টাকা দিন, এক মাসে 500 টাকা। আর এখানেও খবর পাইছি এক মাস ফুরার পরে ইমামতির নাই, ইমামতি যেগু তুলা বেশ দিতরা, এক মাস ফুরার পরে এক সবাহি মক্তব্য মাত্র 3000 টাকা দিন। বাপসনি অত পয়সা দিলেইছ, খানো পয়সা দিছ। আলিফ বা তা সা শিকাইতরা, এত মেহনত করে শিকাইতরা, বারবার ফড়ানি লুয়াইতরা, এটা তো নিজের বুড়া লাগে। আমি দেখি নিজের বুড়া লাগে, বারবার সরুর তার তলে ওলা হইছে না হলা হইছে, কুদাইতরা বকিতরা থাবড়ে গুমাড্ডা সিংলাদি বাড়িয়ে গুমাড্ডা উচ্চারণ ওলা হরানি লুয়াইতরা, ও ঘন্টাকে ঘন্টা একদিনে নাই প্রত্যেক দিন হিসাব করলে ঘন্টাকে ঘন্টা এক উস্তাদে এর তলে ফালাইতরা, ফালাইয়া আমরা মা বাবার গেছে মানুষ মানাইয়া দিতরা। আইস ফোন তো মা বাপে ইলা উস্তাদের ইজ্জত দিছিলাম নি, বলে আপনার অভাব কিতা হোক আমরা তোরা চিন্তা করবো, কইসলাম খেও না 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 তানে বেতন দিয়ার, থানে বেতন দিয়ার। ইমাম সাহেব মসজিদও রাখা হয়েছে, রাত 12টার সময় ইমাম সাহেবের ফোন করার আমার বাচ্চারা ইয়া ফুয়ে গুদেও, তাই ফু দিছন না, বাদর দিন বেটাই ইয়া করে ইমাম সাহেব আনা বেতনে রাখছি নি, আমার ফু দেওয়াত গেল না।